কেউ তোমাকে দেখে হিংসা করলে তাকে হিংসা করতে দাও, কারণ তোমার ভালো গুণ আছে বলেই সে তোমাকে হিংসা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? Welcome to my new blog. তো আমি আজকে চলে গিয়েছিলাম হচ্ছে খুবই ফেমাস একটি শপিং এরিয়াতে। ওখানে গিয়ে আমি কি কি কিনলাম আর কি করলাম সবকিছুই থাকছে আজকের ব্লগে। তো আমি এখানে সুন্দর মতো রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম শপিং এর উদ্দেশ্যে। শপিং এর সাথে সাথে একটু ঘোরাফেরা করব সেটাই ছিল মেইন ফোকাস। কিন্তু এখানে আমার বাসা থেকে বের হতে হতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর এখানে বাইরের ধুলাবালি থেকে বাঁচার জন্য আমি আমার মুখে একটা মাস্ক পরে নিলাম। তো যাই হোক, এখন বাইরে চলে এসেছি আর কমফোর্টেবল একটা রিক্সাও পেয়ে গিয়েছি। রিক্সায় ঘোরার মজাটাই আলাদা, একদম কাছ থেকে পুরো পরিবেশটা অনুভব করা যায়। আর এটা যারা রিক্সায় ঘুরতে পছন্দ করে না তারা এই জিনিসটা কখনোই বুঝতে পারবে না। আমি রিক্সায় উঠে দুই পাশের রাস্তায় দেখে যাচ্ছিলাম। আমি আসলে সবসময়ই এরকম করি, যেখানেই যাই না কেন। গাড়ির জানালা দিয়ে আমার বাইরের পরিবেশ দেখতে খুবই ভালো লাগে আর এই অভ্যাসটা আমার একদম ছোটবেলা থেকেই। আমি অনেক প্রকৃতি পছন্দ করি, প্রকৃতির মাঝে থাকতে অনেক বেশি পছন্দ করি। আর গাড়িতে উঠলে আমার সাথে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে আমার মনে হয় গাড়ি যত দূর পর্যন্ত যেতে পারে যেতে থাক, আমার কোথাও থামার কোনো দরকার নেই। আমি জানি না কার কার সাথে আর এরকম হয়, যদি কারোর সাথে এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার ইচ্ছে করে যে গাড়ি যদি গন্তব্যহীন হতো তাহলে তো খুবই ভালো হতো, যত দূরে ইচ্ছা যাওয়া যেত আর আমিও দূরে কোথাও চলে যেতাম। তো এই তো রাস্তা দেখতে দেখতে আমি আমার শপিং এরিয়াতে চলে এসেছি। ফার্স্টেই আমার চোখে এই কানটুপিগুলো পড়ল। কানটুপিগুলো অনেক কিউট ছিল দেখতে। এখানে অনেক ভ্যারাইটিস ছিল আর আমার তো সবগুলো পুতুলই খুব সুন্দর লেগেছে। আর একটা তো আমি কিনেও ফেলেছি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। আমি এখানে কিছু শীতের কাপড় দেখছিলাম, তারপর হচ্ছে আমি একজোড়া জুতো ট্রায়াল দিয়েছিলাম। আর এখানে এই জুতিগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। আড়ংয়ে তো এগুলোর দাম অনেক হাই। আর আমি যেদিন গিয়েছিলাম ওই দিন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টও ছিল, তো ও এজন্য ওই মার্কেটটাতেও ভীষণ পরিমাণে ভিড় ছিল। এত ভিড়ের মধ্যে আমি পছন্দ মতো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তো যেহেতু আমি আমার পছন্দ মতো কিছুই খুঁজে পাইনি, সেজন্য ওই কানটুপিটা নিয়েই আমি ওই মার্কেট থেকে বিদায় নিলাম। আমি কোথায় শপিং করতে গিয়েছিলাম আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরপরে আমি চলে এসেছিলাম হচ্ছে দোয়েল চত্বরে। এখানে ঘর সাজানোর জন্য সব ধরনের জিনিস পাওয়া যায়। এখানে আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে মাটির জিনিসপত্র সবকিছুই পাওয়া যাচ্ছে। বেতের এই আয়নাগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। আপনারা যদি আপনাদের রুমটা একটু অ্যাস্থেটিকভাবে সাজাতে চান তাহলে এই দোয়েল চত্বর থেকে রুম ডেকোরের জন্য সব ধরনের জিনিস কিনতে পারবেন। আমি আবার এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স দেখছিলাম। এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সের সাথে সাথে আমি আমার পছন্দের একটা জিনিস পেয়ে গিয়েছিলাম, আর সেটা হচ্ছে মোরালি।
এই মুরালিগুলো কিন্তু আবার সব জায়গায় পাওয়া যায় না। তো সেই জন্য আমি এখান থেকে কিছু মুরালি আর ভাজা পোড়া আইটেম কিনে নিয়ে রিকশায় উঠে গেলাম। তো এখন আমার শপিং করা শেষ, এখন বাসায় ফেরার পালা। আসার সময় পুরো রাস্তা একেবারে ব্লক ছিল, অনেকটা সময় আমাকে জ্যামের মধ্যে বসে থাকতে হয়েছে, কিন্তু এখন যাওয়ার সময় পুরো রাস্তায় ফাঁকা। বিকেলবেলা এরকম ফাঁকা রাস্তায় রিকশায় বসে ঘোরার মজাই আলাদা। বিকেলবেলা শহরটা খুব সুন্দর লাগছিল দেখতে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।